তো বন্ধুরা এবার দেখামু কিভাবে ইউটিউবারদের মতন স্নাইপার চালাবেন, সেই টিপস এন্ড ট্রিকটি আপনাদের আজকে শেখামু। তো যার কারণে ব্লু জোনে ল্যান্ড করবেন, স্লো ভার্সেস স্কোয়াড খেলতে লাগবে আমার মতন।
বলেন কি?
তো ভিডিওটা একটু কাট করে দিচ্ছি, স্নাইপারগুলো আগে নিয়ে নেই। তো প্রায় দশ মিনিট বিশ মিনিট খোঁজার পর দুটো স্নাইপার পাই গেলাম। তো এখন উপরে চলে যাবো, জোন তো অনেক দূরে আগাইছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা এনিমি এবার কোচর মোচর করে আমাকে মারতে। তো দেখেন উপর থেকে এনিমি এলে কিভাবে মারবেন, এটাও একটা টিপস এন্ড ট্রিক শেখার বিষয়। তো দেখেন এই আইসে দেখছেন, এবার দেখামো স্নাইপারের বেস্ট খেলা। মারছি হেডশট, একবার মাথা বরাবর লাগছে, আবার মারছি হুকুম ফায়ার গেছে, দেখছেন আধেক হেডশট লাগছিল। তো বন্ধুরা আমি যেটা কথা বলতেছিলাম, সামনের দিকে এখন রওনা করবেন, মনে করিয়েন না যে আবার ওখানে এনিমি দেখে আমি পালালাম।
আচ্ছা।
হ্যাঁ পালালাম আমি। আজকে এমন স্নাইপার চলা শেখামো জীবনে স্নাইপার চালাবেন না। কি বলতে কি বললি রে ভাই, কিভাবে দূরত্ব স্নাইপার চালাবেন সেই টিপস এন্ড ট্রিক শেখামো আজকে, একবার ইউটিউবারের মতন।
বলেন কি?
এই দেখেন আসবে আর হেডশট, হেডশট, এই তো একশো একের একটা হেডশট মারছি, আবারও ছেষট্টির একটা হেডশট, আর আর এফ এল এর গ্লোয়াল নাকি রে ভাই, ফাটাই না। এই দেখেন উপরে আর একটা, দেখেন জুম করে একবার হেডশট মারছি। তো যেটা বলতেছিলাম, এইভাবে করে আপনারা ইউটিউবারের মতন স্নাইপার চালাবেন। তো বন্ধুরা দেখতে তো পেলেন সামনে ম্যাচে কি স্নাইপারটা চালালাম, যার কারণে আমাকে আবারও ব্লু জোনে নামতে হলো। তো নামার একটাই কারণ, ইউটিউবারদের মতন স্নাইপার চালা শিখবো, এটাই হলো আজকের আমাদের টিপস এন্ড ট্রিক। তো যাই হোক, দেখেন সামনে একটা এনিমি, এই দেখছেন ধরুঙ্গা শট মারছে বন্ধুরা, একবারে মাথা বরাবর লাগছে, জীবন আর ব্লু জোনে নামবে না এমন শিক্ষা দিয়ে দিছি। তো লাইফটার একটু বাড়াই নেই ব্লু জোন ভাই, আগে আশপাশকার ক্লিয়ার এনিমিগুলো ক্লিয়ার করবেন। তো আমার আশপাশে দুইটা এনিমি নামছে, একটাই ক্লিয়ার করে দিছি, আর একটা কোথায় দেখেন আরেকটা, এই দেখছেন কসুর মসুর করছে ওখানে, দশ বিশটা এনিমি মিলে মারতে পারে না, হয়তো সামান্য একটা, কিন্তু সামনে বাড়ি তো একটাই আমাকে মারলো। যাই হোক আগে ঘোরাঘুরি করবেন, তারপরে এবার হবে এই তো মাথা বরাবর হেড। এটার নাম হলো কচ্ছপ শট, বুঝছেন, শটগুলো মনে করতেন। তো যাই হোক এটা মেরে দিলাম, এখন কনফার্ম করতে যাব, কনফার্ম করে নেই। তো কনফার্ম করে নেওয়ার পর এখন স্নাইপার দুটো খুঁজতে লাগবে, যার কারণে ভিডিওটা একটু কাট করে দিলাম। প্রায় দশ বছর খোঁজার পর দুটা স্নাইপার পেলাম ভাই, অনেক কষ্টের পর। এখন একটা হেলদিস মেরে নেবেন, তার পাশে এনিমি কাছে যাবেন, যাই স্নাইপার খুব দেখাবেন। এই তো হেলদিসও একটা মেরে নিলাম, এখন এনিমির উদ্দেশ্যে রওনা করব। স্নাইপার নিয়ে আগে হেলদিস মারবেন। তো দেখেন সামনে হেলিস পড়ছে আমাদের বিমা শক্তিতে, রিভাইভও দিয়েছে দেখছেন। তো যার কারণে আগে একটু মুভমেন্ট দেখে নেবেন, যেহেতু ওখানে আট দশটা স্কোয়াড আছে। দেখছেন আমি একটু মুভমেন্ট দেখে নিচ্ছি, এভাবে করে স্নাইপার চালাবেন। দেখেন স্নাইপার চালার বেস্ট ট্রিক শিখাবো আজকে, জীবনে স্নাইপার চালাই ভুলে যাবেন আপনারা, স্নাইপার আর কোনোদিন চালাতে চাইবেন না। সরি সরি ভুল করে সত্যি কথা কয়ে দিছি। তো যেটা বলতে চালাম, তো দেখেন সামনে একটা এনিমি, মানে একটা নয় দশ বিশটা এনিমি আছে ওখানে।
বলেন কি?
দেখেন শিখামু এবার কিন্তু, যে হেলদিস পয়সা রে ভাই, যাদের তো বিশ ঘন্টা সেইখানে হিলিস হয়েছে। তো আগে এই দেখেন হিলিস কিন্তু সামনেই, আগে স্নাইপারটা হাতত নেবেন। ওরে উপরে লঞ্চ প্যাডের উপরে মারা দিছে, দেখছেন কত বড় এনিমি খারাপ। এই দেখেন স্নাইপারটা হাতত নেওয়ার পর এই তো মারা দিছে একটা হেডশট, কিন্তু হেডশট লাগে নাই এখনো। দেখছেন আরে উপর থেকে এটা মারা দিল, এটা ওকে মারা দিল। হ্যাকার আইছে নাকি রে ভাই? শিওর হ্যাকার আইছে এখানে। কোথায় রে হ্যাকার? দশ বিশটা গাড়ি নিয়ে এখানে আসতেছে ভাই আমার কোবাইতে। দেখেন এই যে আইতেছে এখানে, এই দশ বিশটা এনিমি গাড়ি নিয়ে আইছে, দেখেন গাড়ি নিয়ে আইছে, দেখছেন বন্ধুরা? এই দেখছেন জুম করবেন আর এই হেডশট, ও শিট, জীবনে ইনকে হেডশট মারি না। এই দেখছেন বুকে মারছি, কলিজা উঠে গেছে। ওরে শেষ ওইটা, আরে পিছন থেকে যেন মারে, তুই চিনিস আমারে, পিছন থেকে মারলি তুই। আমি বিটুকে the sniper king, এবার দেখামো। দেখেন আইতিছে, এই তো মারছি, লাগে না এখনো। এই দেখছেন গ্লোয়াল একটা ফেলাবেন, এরপর এই জাঙ্গিয়া শট, দেখছেন বন্ধুরা এই শটটা অ্যাপ্লাই করে দেখবেন হেডশট আর হেডশট লাগবে। সর্বপ্রথম আগে প্যাক করে নেবেন, তো আমি প্যাকটা করে নেই। অনেক অনেক এনিমি, হাজার হাজার এনিমি, সুন্দরভাবে প্যাক করছি, ফাঁকা নাই কোনো, ফাঁকা আছে, আরে ফাঁকা আছে রে ভাই, সমস্যা নাই বন্ধুরা, এইভাবে করে প্যাক করবেন আপনারা। দেখেন এনিমি দশ বিশটা এনিমি আমার মধ্যে ফায়ার করে দিছে। তো আমার পক্ষে আর বাধা থাকা সম্ভব নয়, সবাই এইভাবে করেই ইউটিউবারদের মতন স্নাইপার চালা শিখবেন। ধন্যবাদ সবাইকে।